নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। নতুন একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদম সাদা মাঠা একটা পিঠা বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজা। পিঠা তো অনেক খেয়েছেন, এই পিঠাটা একবার খেয়ে দেখতে পারেন। আশা করি একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। চলে যাব চোলায়। কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু জল আর দিয়েছি গুড়। গুড়টাকে দিয়ে কিন্তু আমি জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। গুড়টা আমার মিশে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে হাফ বাটি পরিমাণে নারকেল। নারকেল আর গুড়টাকে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না ধরে আর চারদিকে পুড়ে না যায়। নাড়তে নাড়তে এই জলটা কিন্তু শুকিয়ে যাবে। পাশের চুলাতেই কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে তেল। তেলটাকে কিন্তু আমি লো আছে অনবরত নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন তেলটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায় আর একটা মিষ্টি ঘ্রাণ বের হয়। তখনই কিন্তু বুঝতে পারবেন তেলটা একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন আমি কিন্তু চুলায় থেকে নামিয়ে নেব। আর নারকেল দিয়ে তিলের এই পিঠাটা খেতে বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়, মুখে লেগে থাকে। আমার নারকেল থেকে কিন্তু জলটা শুকিয়ে গেছে। এখন এই তিলগুলো দিয়ে কিন্তু আমি আবারও অনবরত নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না ধরে। খুব সুন্দর একটা পাক আসলে কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, এই তিল দিয়ে আর নারকেলের সাদা মাঠা এই পিঠাটা বানানো যেমন সহজ, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। পিঠাটা কামড় দিলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। এগুলো আমার খুব সুন্দর পাক এসে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। কড়ার থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন পাকটা একদম পারফেক্টভাবে হয়েছে। কড়াইতে দিয়ে দেব আবার আমি 2 বাটি পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। জলটা আমার বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 2 বাটি পরিমাণে সুজি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ি বাকি আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে আমি সুজিটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব।
চুলার আঁচটাকে কমিয়ে আমি এইভাবে কিন্তু 3 থেকে 4 মিনিট সুজিটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন খুন্তির সাহায্যে অনবরত নেড়ে সুজিটাকে রেডি করে নেব। সুজিটা কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু একটু জল নেই, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। হালকা একটু গরম থাকতেই কিন্তু এই সুজিটাকে মেখে নিতে হয়। হাতে আমি একটু ঘি নিয়ে সুজিটাকে কিন্তু বেশ ভালো করে মেখে নেব। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে কিন্তু হাতে একটু সাদা তেল নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি খুব সুন্দর করে ডোটাকে মেখে নিয়েছি। এখন অল্প পরিমাণে সুজি নিয়ে আমি কিন্তু এইরকম লুচির মতো ডো তৈরি করে নেব। আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়িতে কিন্তু অল্প পরিমাণে একটু আটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এটা খুব সুন্দর ছড়িয়ে যায়। কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা রেডি হয়। এখন আমি নারকেলের পুরটা দিয়ে দেব। আর নারকেলের পুরটা কিন্তু ঠান্ডা হলে এরকম একটু শক্ত হবে। আমি নারকেলের পুরটা দিয়ে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে রেডি করে নিব। দেখতেই পারছেন আমি খুব সুন্দর করে দুই মুখ আটকে দিয়েছি। একদম সহজ একটি পিঠা। আপনারা এই পিঠাটা বানিয়ে এক মাস কিন্তু রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। যখনই খেতে মন চায় তখনই কিন্তু আপনারা বের করে খেতে পারবেন একটু গরম করে নিয়ে। পিঠাটা আমার রেডি হয়ে গেছে। দুই সাইড কেটে দেবো আমি। দুই সাইড কেটে দিয়ে পিঠাটা কিন্তু আমি খুব সুন্দর রেডি করে নিয়েছি। এইভাবে করে কিন্তু আমি আরও পিঠা রেডি করে নেব। তিল আর নারকেল দেওয়ার জন্যই কিন্তু এই পুরটা খেতে এতটাই পরিমাণে মজার হয়। আজকে আমি হারিয়ে যাওয়া এই পিঠাটা তৈরি করে দেখাবো বন্ধুরা।
যখনই কোনো কিছু খেতে মন চায়, ঘরে থাকে না, তখন কিন্তু আমরা এই পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারি। বাকি বাসায় যদি কোনো মেহমান আসে আমরা কিন্তু ঝটপট এই পিঠাটা বানিয়ে দিতে পারি, তারাও খেয়ে কিন্তু খুব খুশি হবে আর আপনার প্রশংসা করবে, এতটাই পরিমাণে এই পিঠাটা মজার হয়। আমি কিন্তু আর একটা পিঠাও তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে করে কিন্তু আমি সমস্ত পিঠাগুলোই রেডি করে নিব। বন্ধুরা, পিঠা বানানোটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমি একটা কিন্তু এইভাবে লুচির মতো ডো নিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে এই পুরটা দিয়ে দেব। পুরটা ভরে কিন্তু আমি পিঠাটা রেডি করে নিব। পুরটা ভরার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন পুরটা যাতে নাকি সমান হয়। সমান হলে পিঠাগুলো কিন্তু বানাতে কোনো অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানানো হয়ে যায়। বন্ধুরা, আমি এইভাবে করে কিন্তু সমস্ত পিঠাগুলোই রেডি করে নিব। বাকি অংশটুকু কিন্তু আমি এইভাবে কেটে এক সাইডে রেখে দেব, পরবর্তীতে পিঠায় আমি এগুলো ব্যবহার করব। সমস্ত পিঠাগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে নিয়েছি আমি কলা পাতা। কলা পাতাগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি এগুলোকে ছিঁড়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে একটু তেল কলা পাতায় কিন্তু মাখিয়ে নেব। কলা পাতায় তেল মেখে নিলে কিন্তু পিঠাগুলো লেগে ধরবে না। আমি একটা পিঠা নিয়েছি আর পিঠাটাকে কিন্তু কলা পাতায় এইভাবে খুব সুন্দর করে পেঁচিয়ে নেব। কলা পাতা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর পেঁচিয়ে নিয়েছি। এখন একটা তুতমিক দিয়ে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে গেঁথে নিব, যাতে কলা পাতাটা খুলে না যায়। বন্ধুরা, দেখে অবশ্যই বুঝতে পারছেন কলা পাতাগুলো আমি কিন্তু এইরকম চিকন করেই কেটে নিয়েছি আর খুব সুন্দর করে পেঁচিয়ে আমি কিন্তু এরকম কাঠি দিয়ে খুব সুন্দর করে গেঁথে নিব।
আমি কিন্তু এইভাবে সমস্ত পিঠাগুলোই রেডি করে নিব। আমার সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেছে, চলে যাব চুলায়। আমি হাঁড়িতে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, জলটা আমার বলক চলে এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ করে নিব। পিঠাগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিট। পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। পিঠাগুলো নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। এখন আমি টুট মিক্সগুলোকে কিন্তু এইভাবে কলা পাতার থেকে খুলে নেব, আর সমস্ত পিঠাগুলোই কিন্তু কলা পাতার থেকে এইভাবে আমি খুলে নেব। এই পিঠাগুলো তৈরি করে আপনারা কিন্তু এক মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার সেই স্বাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার সাদা মাটা এই পিঠাগুলো, অথচ খেতে হয় দুর্দান্ত মজার সেই স্বাদ।